الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين.
آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
آمين.
এই মাওলায়ে করিম মেহেরবানি করে আল্লাহ হাফেজ কোরআন তলবে ইলম আল্লাহ মাগরিবের নামাজের পর থেকে এই পর্যন্ত তারা লেখাপড়ায় ব্যস্ততা ছিল। আল্লাহ তোমার দিনের এক মেহমান ভাইরা আমাদের মাঝে এসে আল্লাহ রব্বুল আলামিন ছেলে ফেলে আল্লাহ রব্বুল আলামিন ঠান্ডা পানি খাবারের জন্য আল্লাহ হাকার করছে একটা সময়, কিন্তু আমার বড় ভাইয়ের আল্লাহ অনেক দূর থেকে সফর অবস্থায় এসে আল্লাহ আমাদের সাথে হাতখানা উঠাইছে আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তারা যে উদ্দেশ্যখানা করে আল্লাহ আজকে এই হাফেজে কোরআন তলবে ইলমদের হাজত গুলোকে আল্লাহ পুরো করে দিয়েছে এবং করার জন্য তারা চেষ্টা করার জন্য আসছে। মেহেরবানি করে আল্লাহ তাদের মনের নেক মকসুদ গুলোকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ রব্বুল আলামিন দূর দূরান্ত থেকে যে সমস্ত ভাইয়েরা আল্লাহ এই অর্থ দিয়ে আল্লাহ এই সহযোগিতা করছে আল্লাহ তাদেরকে আল্লাহ কিয়ামত পর্যন্ত দিনের খেদমতের জন্য তুমি কবুল আর মঞ্জুর করিয়া দাও।
آمين. آمين.
তাদের সমস্ত হাজত গুলোকে আল্লাহ তুমি পুরো করিয়া দাও।
آمين.
এই মাওলা করিম কাল কিয়ামতের মাঠে মুসিবতের সময় হাসরের ময়দানে এই পানির জন্য মানুষ পিপাসায় বুক ফেটে যাবে, ছটফট ছটফট করবে রে মাওলা। যে সমস্ত ভাইয়েরা আজকে বাচ্চাদের পিপাসার জন্য পানির ব্যবস্থা করেছে কাল কিয়ামতের মাঠে মুসিবতের সময় হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তুমি হাউজে কাউসারের পানি পান করে জান্নাতুল ফিরদাউস করে দিও আল্লাহ।
آمين.
আল্লাহ রব্বুল আলামিন আমাদের মাদ্রাসার যে সমস্ত হাজতগুলো আছে আল্লাহ রব্বুল আলামিন আমাদের বড় ভাইরা মুরব্বীরা তাদের কাছে আল্লাহ অবজেকশন জানাইছে, আমাদের এইগুলো হাজতের কথা বলছে। মেহেরবানি করে আল্লাহ তাদের দ্বারাই আমাদের হাজত গুলোকে আল্লাহ তুমি পুরো করে দিও আল্লাহ।
آمين.
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।